আমাদের যশোরের বিভিন্ন অঞ্চলে শহরের বিভিন্ন ওয়ার্ডগুলোতে ইউনিয়ন পরিষদের বিভিন্ন অঞ্চলে আমাদের দাড়িপাল্লা প্রার্থীর বা দাড়িপাল্লা মার্কার কর্মীদের সমর্থকদেরকে নানাভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে এমনকি আমাদের নারী কর্মীদেরকে হেনস্থা করা হয়েছে গায়ে হাত তোলা হয়েছে নোংরা ভাষায় গালিগালাজ করা হয়েছে অপদস্থ করা হয়েছে হত্যার হুমকি দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায় এই সকল পরিস্থিতি দেখে সাধারণ ভোটারদের মধ্যে কিছু উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে এই সব বিষয়গুলো আমরা যথারীতি প্রশাসনকে সরকারের অন্যান্য কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে নির্বাচনকে বাধাগ্রস্ত যারাই করতে আসবে যারা নির্বাচনের বিপক্ষে বা নির্বাচন বাঞ্চাল করা বা ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যারা কোনো বেআইনি কার্যকলাপ করবে তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুক ব্যবস্থা নেবে কিন্তু আমরা এ পর্যন্ত উল্লেখযোগ্য দৃশ্যমান কোনো পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে লক্ষ্য করি নাই আর সেই জন্যে আমরা আজকে আপনারা জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে প্রশাসন সহ সমগ্র জাতিকে আমার যশোরবাসীকে আমরা অবহিত করতে চাই যে কোন রকম সন্ত্রাস হুমকি ধমকি ভয়ভীতি এগুলো আমলে না নিয়ে সাহসিকতার সাথে জনগণ এগিয়ে আসবে এবং বিগত দিনে যে সমস্ত ভোটগুলো হয়েছে সেই সমস্ত ভোটে মানুষ যেমন অংশগ্রহণ করতে পারে নাই এবারে তার চিত্রটা ভিন্ন হোক সেটাই আমরা আমাদের ভোটারদের প্রতি জনগণের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি সাথে সাথে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এবারে নির্বাচন মানুষের এমন আবেগ সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে এমন উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে যেন ঈদের সময় মানুষ যেভাবে উৎস উদ্দীপনা নিয়ে ভোট দিতে যায় সেরকম একটা পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যশোরের ভোটাররা শুধু নয় সারা দেশের ভোটাররা যিনি যে এলাকার ভোটার অন্য এলাকায় অবস্থান করলেও তারা ভোটের দুদিন আগদিন আগেই তার নিজ নিজ এলাকায় চলে আসছে যশোরও আমরা দেখেছি অনেক ভোটার যারা ঢাকাতে অবস্থান করতো এমনকি চট্টগ্রাম সিলেটে অবস্থান করতো এমন অনেকের সাথে আমার দেখা হয়েছে কথা হয়েছে তাদের একটাই কথা জীবনে কোনোদিন ভোট দিতে পারি নাই এটাই প্রথম ভোট তাই এই ভোটটাকে আমি মিস করতে চাই না এই কারণে আমি সিলেটে কর্মরত থাকা সত্ত্বেও আমি যশোরে চলে আসছি তো এমনিভাবে মানুষের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি তাতে আমরা আশা করি যে জনগণ এবার তাদের পছন্দনীয় প্রার্থীকেই বেছে নেবে ভয় ভীতি হুমকি ধামকি এগুলোকে আমলে নেবে না আমরা আশা করি তাই আসুন আমরা বারো তারিখের এই নির্বাচনকে সত্য এবং ন্যায়ের পক্ষে সমস্ত রকম দুর্নীতিবাজ যারা মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল অতীত থেকে যারা খনি যারা অস্ত্রের দেখায় যারা রামদা পার্টি গঠন করে যারা মানুষের বাড়িঘর দখল করে যারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে যারা সমাজকে কলুষিত করে যারা সমাজে মাদকের ব্যবসার বিস্তার ঘটায় এই সমস্ত অপকর্ম বন্ধ করতে অপকর্ম রুখে দিতে আগামী নির্বাচনের মাধ্যমে সৎ এবং যোগ্য প্রার্থীকে জনগণ বেছে নেবে এটা সত্য যে সারা দেশে যেখানে যাই ঘটুক না কেন আমাদের যশোর তিনে উল্লেখযোগ্য কোনো বড় ধরনের দুর্ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই এবং আপনার সঙ্গে আমিও একমত যে আমরা চেষ্টা করছি এখানকার নির্বাচনী পরিবেশটা সুন্দর এবং সুষ্ঠু রাখার জন্যে আমি ইতিপূর্বেও সব জায়গায় কথা বলেছি সব জায়গায় একই কথা বলেছি আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাই যেন আমাদের যশোরের নির্বাচনী পরিবেশটা ভালো থাকে এবং এখন পর্যন্ত আমি আশা বলতে পারি আপনার কথার সাথে একমত হয়ে যে পরিবেশটা মোটামুটি ভালো আছে উল্লেখযোগ্য কোনো বড় ধরনের ঘটনা ঘটে নাই আর যেটা বলছেন কয়েকটা ঘটনার কথা আমরা উল্লেখ করেছি এগুলো আমাদের নির্বাচনী প্রচারণার কৌশল নয় এটা বাস্তবতা যেগুলো যেখানে ঘটেছে আমরা সেগুলো লিখিত অভিযোগ করেছি সেই কথাগুলোই আপনাদেরকে আমরা অবহিত করেছি মাত্র এটা আমাদের কোনো কৌশল নয় এটা বাস্তবতা প্রশাসন যে বক্তব্য রেখেছে আমরা প্রশাসনের উপরে আস্থা রাখতে চাই এটা প্রমাণ হবে নির্বাচনের দিন তাদের আশ্বাস অনুযায়ী তারা কতটুকু কাজ করছে তখন আমরা সন্তুষ্ট না অসন্তুষ্ট তখন ব্যক্ত করতে পারবো আমাদের মনে এটা সময়ই বলে দেবে এখন এটা অ্যাডভান্স বলার সুযোগ নেই যে আপনার এই প্রশ্নের এখনো জবাব দেওয়ার সময় আসেনি প্রশাসন যে বক্তব্য রেখেছে আমরা প্রশাসনের উপর আস্থা রাখতে চাই এটা প্রমাণ হবে নির্বাচনের দিন তাদের আশ্বাস অনুযায়ী তারা কতটুকু কাজ করছে তখন আমরা সন্তুষ্ট না অসন্তুষ্ট তখন ব্যক্ত করতে পারবো আমাদের মনে এটা সময়ই বলে দেবে এখন একটা অ্যাডভান্স বলার সুযোগ নেই ওকে তো ধন্যবাদ সবাইকে আপনারা সবাই এসছেন আমাদের বক্তব্য শুনেছেন আপনাদের